মহাযজ্ঞ চলছে মাছ ধরার, আনন্দ উল্লাসে সবাই মাছ ধরতেছে এখানে। বিগত ছয় সাত দিন ধরে এটা সেচ কাজ চলছে, বাঁধের কাজ চলছে। সর্বশেষে হচ্ছে আজকে মাছ ধরা শুরু হয়েছে। ব্যাপক পানি ছিল, অনেক পানি ছিল এখানে। দেখেন উৎসব জনতার ভিড়, সবাই মাছ ধরতে মাছ ধরা দেখার জন্য চলে আসছে। এখানে মাছ ধরার চলে আসছে। এখানে যে ড্রামে ভরা মাছ, ওই ড্রামে ভরা মাছ, ব্যাপক মাছ, অনেক বড় বড় শোল মাগুর শিং ধরা পড়তেছে। এখানে উৎসব জনতা মাছ ধরতেছে। এই যে খুব খুব খুবই সুন্দর, এক্সাইটেড সবাই মাছ ধরার জন্য, খুবই আনন্দ ঘন মুহূর্তে মাছ ধরতে এসছে সবাই। সবাই এই শীতের মাঝে, যদিও আজকে আকাশে সূর্য নেই, অনেক কুয়াশায় ঢাকা, দেখতে পাচ্ছেন খুব কুয়াশায় ঢাকা। সবাই কোন কোন এই শীতের মাঝে সবাই শীতের কাপড় নিয়ে পরে দাঁড়িয়ে আছে। তারপরও বড় কথা হচ্ছে এখানে শীত কোনো ম্যাটার নয়, শীত কোনো সাবজেক্ট না, শখ হচ্ছে বড় জিনিস। শখের তোলা নাকি আশি টাকা, এখন তো অনেক দাম বাড়ছে আবার শখের তোলার, এখন নাকি দুইশো আড়াইশো টাকা তোলা হয়ে গেছে শখের। এই যে দেখেন সবাই শীতের কাপড় পরে দাঁড়িয়ে আছে, অথচ দেখুন এখানে এই গভীর কুয়াশার মাঝে, ঘন কুয়াশার মাঝে মাছ ধরার জন্য নেমে গেছে। এখানে মাছ ধরা মহা উৎসব চলছে, মহা উৎসব চলছে এখানে। শিং মাগুর টাকি কই সব ধরনের মাছ আছে এখানে। দেখুন মাছ ধরা কি মহা উৎসব চলছে। আসলে এখানে শখের কাছে কুয়াশা শীত কোনো কিছুই না, শখ শখই। এখানে উৎসব জনতা চলে আসছে মাছ ধরা দেখার জন্য, সবাই চলে আসছে, উৎসব জনতা চলে আসছে মাছ ধরা দেখার জন্য। ছোট বড় নারী পুরুষ সকলে মিলে চলে আসছে এখানে মাছ ধরা দেখার জন্য। আসলে খুবই খুবই আনন্দঘন মুহূর্ত চলছে এখানে সবার মাঝে। যদিও অনেক শীত, তারপরে এই আনন্দের মাঝে শীত কোনো কিছু ফ্যাক্টর না। শীতে এই লোকজন লোকদেরকে ঘরে আটকে রাখতে পারে না, এই কুয়াশায় এই লোক সবাইকে আটকে রাখ কাউকে আটকে রাখতে পারে না, সবাই চলে আসছে এখানে। এত কুয়াশা দেখুন, আকাশ পুরা অন্ধকার হয়ে আছে কুয়াশায়, প্রায় সত্য প্রবাহ এরকম ভাবে পড়ছে, মনে হয় যে তুষারের মতো কুয়াশাগুলো পড়ছে, মনে হয় তুষার পড়ছে। খুবই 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 সুন্দর ভালো লাগছে, খুবই সুন্দরতম একটি জায়গা।
এই যে এখানে একটা মাছ যাইতেছে, এখানে একটা মাছ যাইতেছে, এখানে একটা মাছ যাইতেছে। কত লোকজন, কত লোকজন! আসলে মাছ ধরার মহা উৎসব চলছে, আমি বলবো মহা উৎসব, মহা উৎসব। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই সময়টা, সেই মাছ ধরা কাঙ্ক্ষিত সময়টা, অক্লান্ত পরিশ্রম করে যে সবাই মাছ ধরা দেখার জন্য চলে আসছে। খুবই খুবই শীত, কনকনে শীতের মাঝে এই ঠান্ডা পানির মাঝে শরীর একবার হাইপোথেরাপি হয়ে যাওয়ার মতো পরিবেশ। এখন এমন একটা অবস্থা, মানে শীতে শরীরে ব্লাড জমে যাবে এরকম অবস্থা। তারপরও কাউকে এই শীতে কাউকে থামাইতে পারে না, সবাই ওইখানে নেমে গেছে মাছ ধরার জন্য। সবাই পাশে থাকুন, দেখতে থাকুন মাছ ধরার মহা উৎসব।